হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গরমে পান্তা ভাত খাওয়া ভালো না ক্ষতিকর। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই জানতে পারবেন পান্তা ভাত খাওয়া ভালো না ক্ষতিকর। বহুকাল আগে থেকেই আমাদের দেশে পান্তা ভাত খাওয়ার রীতি চলে আসছে। অনেক বাড়িতেই সকালের খাবার হিসেবে পান্তা ভাত রাখা হয়। বিশেষ করে গ্রামের দিকে এমনটা বেশি হয়ে থাকে, যদিও শহরাঞ্চলে এর প্রচলন নেই বললেই চলে। মূলত ভাত সংরক্ষণের সহজ পদ্ধতিকেই পান্তা ভাত বলা হয়। রাতে খাবারের পর অবশিষ্ট ভাত যাতে নষ্ট হয়ে না যায়, এই জন্য সেই ভাতকে নির্দিষ্ট পরিমাণ পানিতে সারা রাত ভিজিয়ে রাখলে তা পান্তা হয়। আবার কেউ কেউ বিশেষত মাটির তৈরি পাত্রে এবং ঘরের তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ পানিতে ভাত রেখে দেন, সকালে এটি পান্তা হয়। সকালবেলা অনেকেই পেঁয়াজ, মরিচ ও কিছু লবণ দিয়ে খেয়ে থাকেন। সকালের নাস্তা কিংবা গ্রীষ্মের এই তীব্র তাপপ্রবাহে অনেকেই খাদ্য তালিকায় পান্তা ভাতকে প্রথমে রেখে থাকেন। গরমের সময় পান্তা ভাত খুবই জনপ্রিয় খাবারও বটে। অধিকাংশ মানুষ পান্তা ভাত খাওয়া উপকার বললেও কেউ কেউ এর অপকারিতার কথা বলেন। কিন্তু পান্তা ভাত আসলে উপকারী না অপকারী সেটাই জানানোর চেষ্টা করছি। পুষ্টিবিদদের মতে পান্তা ভাতে phenolic, linoleic acid, anthocyanin, flavonoids, vitamin E, vitamin B বারো এর মতো উপকারী উপাদান রয়েছে। আবার ল্যাক্টোব্যাসিলাস, ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াগুলির মতো উপকারী প্রোবায়োটিক সমৃদ্ধ হওয়ায় পান্তা ভাত স্বাস্থ্যের জন্য উপকারী। ভালো হজম থেকে শুরু করে জিআইটি শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে পান্তা ভাত। পুষ্টিগুণ। গবেষণায় দেখা গেছে B complex, vitamin K, calcium, iron, magnesium, potassium এবং সেলেনিয়ামের মতো মাইক্রো নিউট্রিয়েন্টের প্রাপ্যতা গাজন প্রক্রিয়ার মধ্য দিয়ে চালের মধ্যে মারাত্মকভাবে বৃদ্ধি পায়। এটি ভিটামিন বি সিক্স এবং ভিটামিন বি টুয়েলভের একটি ভালো উৎস, যা অন্যথায় সাধারণ খাদ্যে খুবই বিরল। অন্ত্র বন্ধুত্বপূর্ণ। পান্তা ভাত একটি অন্ত্রবান্ধব খাবার, প্রোবায়োটিক সমৃদ্ধ এবং গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা যেমন duodenal ulcer, ulcerative colitis, Irritable bowel syndrome, coeliac disease, সংক্রমণ ইত্যাদি নিরাময় বা প্রতিরোধ করতে পারে। কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের সমস্যা দূর করতেও বেশ উপকারী পান্তা ভাত। ইলেকট্রোলাইট সমৃদ্ধ পান্তা ভাত তাৎক্ষণিক শক্তি দেয় এবং ডিহাইড্রেশন, ক্লান্তি, দুর্বলতা রোধ করতে শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। স্তন্যদানকারী মায়েদের জন্য তাদের তরল গ্রহণের জন্য এটি একটি খুব ভালো এবং বিকল্প পন্থা। পান্তা ভাত পটাশিয়াম, সোডিয়াম, ক্লোরাইড এবং সেলেনিয়াম সমৃদ্ধ এবং উচ্চ রক্তচাপ কমাতে ও বিপাকীয় ব্যাধি প্রতিরোধে সহায়তা করে। একইভাবে ম্যাগনেসিয়াম এবং সেলেনিয়ামের বর্ধিত মাত্রাও দেখা যায়, যা হাড়ের স্বাস্থ্যের জন্য সহায়ক। এছাড়াও যেহেতু এটি একটি প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, তাই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে এবং সংক্রমণ ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে শ্বেতকণিকার সংশ্লেষণকে উন্নত করতে সাহায্য করে থাকে পান্তা ভাত। এখন জানাবো অপকারিতা। মনে রাখতে হবে, বারো ঘন্টারও বেশি সময় ধরে যদি ভাতের ফার্মেন্টেশন হয় তাহলে এতে অ্যালকোহলের উপাদান তৈরি হয়। এসব ভাত খাওয়ার পর শরীর ম্যাজম্যাজ অনুভব হওয়া ও ঘুম পায়। এজন্য কখনো দীর্ঘ সময় পানিতে ভাত ভিজিয়ে রেখে পান্তা তৈরি করা যাবে না। এছাড়া পান্তা তৈরির পাত্র যদি পরিষ্কার না থাকে এবং এর পানি যদি বিশুদ্ধ না হয় তাহলে এতে ক্ষতিকর ব্যাকটেরিয়ার তৈরি হওয়ার আশঙ্কা থাকে, আর সেই ভাত খাওয়ার পর স্বাভাবিকভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম গরমে পান্তা ভাত খাওয়া উপকারিতা কি এবং এর অপকারিতা কি বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।